আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি মুসমুসে তেলের পিঠা রেসিপি নিয়ে। অনেক জায়গায় আবার জামাই পিঠাও বলে। পিঠা কিনে খাওয়ার দিন শেষ, এভাবে বানিয়ে ফেলুন অল্প খরচেই বাড়িতে। তার জন্য আমি একটি পাত্রে একটি ডিম ভেঙে নিয়েছি। এবার দিয়ে দিব মেজারমেন্ট কাপের এক কাপ চিনি। এবার এটা ভালোভাবে এক মিনিট ফেটিয়ে নিব। এবার এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিব সামান্য একটু খাবার সোডা। এবার এটা আবারও ভালোভাবে ফেটিয়ে নিব যাতে চিনিটা একেবারে গলে যায়। এবার এখানে দিয়ে দিব দুই কাপ আতপ চালের গুঁড়া। এবার আমি অল্প অল্প করে পানি দেব আর নাড়তে থাকব। এভাবে নেড়ে একটা ডো বানিয়ে নিব। এই যে দেখেন, আমার ডোটা কিন্তু একেবারে পাতলাও না, আবার একেবারে ঘনও না। এবার আমার লাগবে একটা ছাঁচ। এই ছাঁচটা আপনারা যে কোনো মার্কেটে খুব সহজেই পেয়ে যাবেন। এবার একটা কড়াইতে খানিকটা তেল নিয়ে তাতে আমি ছাঁচটা বসিয়ে ভালো মতো গরম করে নিব। এবার এক হাত দিয়ে গোলাটা নাড়তে থাকবো আর অন্য হাত দিয়ে ছাঁচটা বুড়িয়ে নিব। ছাঁচটা কিন্তু পুরোটা বুড়াবেন না, তাহলে পিঠা ভালো উঠবে না। এবার এটা তেলের ভিতর দিয়ে দিব। এবার ছাঁচটা ধরে হালকা করে নাড়া দিলেই পিঠাটা উঠে যাবে। এবার এটা এপাশ ওপাশ করে সুন্দর মতো ভেজে নিব লালচে করে। আপনাদের সুবিধার্থে আমি আরও কয়েকটি দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, ছাঁচটা কিন্তু অল্প ডুবাবেন, পুরাটা ডুবালে পিঠা ভালো ওঠে না। পিঠাটা কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি সুস্বাদু। একটা করে পিঠা বানাতে হবে আর ছাঁচটা কিন্তু তেলের ভিতর দিয়ে খানিকক্ষণ রেখে গরম করে নিতে হবে, না হলে কিন্তু গোলাটা ছাঁচের গায়ে উঠবে না। এভাবে করে আমি সমস্ত পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এই যে দেখেন আমার পিঠাটা কতটা মুসমুসা হয়েছে, আওয়াজ শুনেই বুঝতে পেরেছেন। এভাবে আপনারাও কিন্তু বানিয়ে ফেলতে পারেন খুব সহজেই মুসমুসা জামাই পিঠা। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।